Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসা কিন্তু আমরা অনেক অনেক ভালো আছি। আর এইদিকে দেখো আমার কিন্তু সাজুগুজু হয়ে গেছে। আর এই শাড়িটা আমাকে কেমন লাগছে বন্ধুরা কমেন্টে কিন্তু জানাবে। আর আমরা আজকে যাচ্ছি বার্থডে পার্টিতে। তো বার্থডে পার্টিটা কোনো বাড়িতে না বা লজে না, বার্থডে পার্টিটা অগ্নিকন্যা পার্ক, আমাদের বাড়ির পাশে যে নতুন যে পার্কটা হয়েছে পার্ক, সেই পার্কেই যাবো। সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, কি করছি কি খাচ্ছি সব কিছু শেয়ার করবো। পুরো ভিডিও তোমরা দেখতে থাকো। ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার চাই। আর যারা নতুন বন্ধুরা আছে, ওদের গলায় বেঁধে গেছে আমার, যারা নতুন বন্ধুরা আছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো পুরো দেখা হচ্ছে পার্কে গিয়ে তোমাদের সাথে। তো বন্ধুরা অগ্নিকন্যা পার্কে চলে এসেছি। আর এখন কিন্তু পুরো ফাঁকা ফাঁকা, কেউ এখনো এসে পৌঁছায়নি, মনে হয় সেকেন্ড টাইম মনে হয় আমরাই চলে এসেছি। আর গিফট কিন্তু হাতে, সবকিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো পার্টির রেটার্নটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো যাওয়া যাক ভিতরে।
ফিশ মাছ,
মনে হচ্ছে কি আমরাই মনে হয় প্রথম এসেছি, আর কেউ মনে হয় আসেনি, কাউকে তো দেখতেই পাচ্ছি না আশেপাশে। আমি মনে হয় ফার্স্ট টাইম ঢুকে গেছি। আর এইদিকে কিন্তু মাম্মা ফিশ দেখে কিন্তু খুব মজা পাচ্ছে, খুব আনন্দ পাচ্ছে মাম্মা।
অনেক মাছ, ছোট মাছ।
মামাম দেখো কত বড় মাছ, দেখো ফিশ, ভালো লাগছে, দারুণ ফিশ বলো।
হ্যাঁ, ফিশ। হ্যাঁ হ্যাঁ।
আগে কিন্তু রাত্রে অগ্নিকন্যা পার্কে কোনোদিন আসিনি, বাড়ির পাশে অগ্নিকন্যা পার্ক কিন্তু সেরকমভাবে আসা হয়নি। তো এই জন্মদিন উপলক্ষেই যা একটু আসা হলো, ভালোই লাগছে। দেখো কত সুন্দর রাতের অগ্নিকন্যা পার্কের মজাটাই আলাদা। মামাম দেখো ওখানে দৌড়িয়ে দৌড়িয়ে যাচ্ছে।
তো বন্ধুরা খুব ভালো লাগছে এসে, খুব ভালো লাগছে। আর এত ফাঁকা ফাঁকা মানে নিলিবিলি জায়গায় যদি এইভাবে মানে কথা বলার চারিদিকটা কিন্তু আসাম বন্ধুরা, আসাম খুব সুন্দর জায়গা। তো চল, ওই তো ভুল হয়ে গেছে কথাটা।
আসাম না আসাম?
এই বাবু দাঁড়া,
এখন যাই ভেতরের দিকে যাই, গিয়ে দেখি কোন জায়গায় পার্টির বন্দোবস্ত করেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার মামা
রাতের অগ্নিকন্যা পার্ক কিন্তু আলাদাই, আগে কোনোদিন তো আসেনি।
মামা অগ্নিকন্যা পার্কে আসলাম, খুব আনন্দ হচ্ছে, এত সুন্দর সাজানো গোছানো, দারুণ লাগছে, দারুণ। তো এই দিকটা এখনো ঘোরা হয়নি, আমরা ওই সাইডটা ঘুরে আসতে। লাইটিং গুলো দেখেছি বন্ধুরা, খুব সুন্দর করেছে লাইটিং গুলো। আমরা এসে কিন্তু ফটো তুলছি সবে, এখনো দোলনায় উঠিনি, ওই সাইড গুলোই যাইনি, সবকিছুই শেয়ার করবো তোমাদের সাথে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকা, দারুণ হয়েছে বন্ধুরা, সাজানো গোছানোটা খুব সুন্দর। আগে কোনোদিন অগ্নিকন্যা পার্কে রাত্রে আসা হয়নি, ওই জন্য বুঝতে পারিনি এত সুন্দর সুন্দর, মানে বোঝাই যায় না। কিন্তু আজকে এসে দেখছি খুব সুন্দর, খুব সুন্দর জায়গা। মাঝে সাঝে আসতে হবে, বাড়ির পাশে তো ওই জন্য আর আসা হয় না, দূরে হলে তাড়াতাড়ি যাওয়া হয়।
তো কথা বলতে বলতে কিন্তু পার্কের মধ্যে ঢুকে গেছি। আর রাতের সুইমিং পুল দেখো, ঠিক আছে, মানে যখন দিনের বেলায় সবাই স্নান টান করে, তো এই দেখো সুইমিং পুল কিন্তু এখন পুরো একদম নির্জন শুনশান, সুইমিং পুলের কোনো ঢেউ নেই, কিচ্ছু নেই। তো এখন একটু ভিতরে আসলাম, ভিতরে এসে একটুখানি ফটো তুলতে এসেছি আর ভিডিও করতে এসেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। রাত্রে কোনোদিন কিন্তু আগে অগ্নিকন্যা পার্কে আসা হয়নি। তো দেখো ভিতরটা দেখো, রাতের অগ্নিকন্যা পার্ক অসাধারণ লাগছে।
ভিডিও করতে করতে বন্ধুরা সুইমিং পুলের দিকে চলে এসেছি। আগে কোনোদিন আসিনি, এই ফার্স্ট টাইম আমি আসলাম। নাকি ঢেউ কি দারুণ, দীঘাপুরীর মতো নাকি ঢেউ আসে। একদিন তো আসতেই হবে আর দেখতে হবে চান করে, দীঘাপুরীর মতো কি ঢেউ আসে কি আসে না। তো আসবে তো অবশ্যই, কেন সবাই বলে আসার কথা। তো আমরা কিন্তু চারিদিকে এখন ঘুরছি ফাঁকাই ফাঁকাই, এরপর আর ঘুরতে পারবো না, সবাই জমজমাট হয়ে যাবে, খুব আনন্দ হবে, খুব মজা হবে। চারিদিকে অনেক লোকজন আসবে, তো আমরা একটু ফাঁকাই ফাঁকাই ঘুরছি আর একটু ফটো তুলছি বন্ধুরা। অগ্নিকন্যা পার্কের ভিতরের দিকে আমরা চলে এসেছি, যেখানে বাচ্চারা এই যে দোল খায় সেই সাইডটা, এদিকে পার্ক, সবাই বসে চা কফি খায়, তার মাঝখানে গলি দিয়ে আমরা হাঁটছি বন্ধুরা। তো ভাবতে পারি না সুন্দর সন্ধ্যাটাই আমরা উপভোগ করতে পারবো, উপভোগ করে কিন্তু দারুণ লাগছে বন্ধুরা, দারুণ। আর এইদিকে একটা হাতি দেখো বন্ধুরা, কত সুন্দর হাতিটা, দারুণ কিন্তু। এই হাতির সাথে একটা ছবি তুলতে পারলে ভালোই হতো। তো ভিতরে এখন যাবো না, আর এই সাইডটা যাব না, যাওয়া যাবে না, এখন সামনের দিকে যাচ্ছি। চলো ঘুরতে ঘুরতে চলে আসলাম পার্কের ভিতরে। এই যে চান যেই করে ঘুরতে ঘুরতে যেই মানে ভিতরে যে ফেরিয়ে দেয় জলের মধ্যে, সেই জায়গাটা চান করতে কিন্তু দারুণ লাগে। আমি কিন্তু অনেকদিন আগে হ্যাপি ভ্যালি পার্কে গেছিলাম, তো সেখান থেকে দেখেছি। আর এইদিকে আর বেশি যাওয়া যাবে না, এটা হলো চান করার জায়গা। তো একদিন এসে খুব মজা করবো, চানও করবো। ওই দেখো পা ঢুকে যাবে বাবু।
জন্মদিন উপলক্ষে রাতের অগ্নিকন্যা পার্কটা কিন্তু ঘোরা হয়ে গেল। এত সুন্দর লাইটিং, এত সুন্দর কালারফুল আমাদের bongaon অগ্নিকন্যা পার্ক। আর অগ্নিকন্যা পার্কের সামনে কিন্তু এই যে তোমরা দেখছো এটা শরণ্য আবাসন, কিন্তু এখানে শরণ্য আবাসন আছে, এখানে শরণ্য আবাসনের সামনেই একদম অগ্নিকন্যা পার্ক। আর এখানে খুব সম্ভবত কিছু একটা রাইড করছে মনে হয়, এখনও করেনি। আর বৈশাখী দেখো এদিকে নাগরদোলনায় ওঠার জন্য ব্যস্ত।
তো এদিকে মেয়ের ওঠার জায়গা আমি উঠে পড়েছি বন্ধুরা। আমার তো নাগরদোলা চড়তে খুব ভালো লাগে, বড় নাগরদোলা ভয় পাই, কিন্তু এই ছোটখাটো এগুলোই ঠিক আছে, খুব ভালো লাগে। উফ কি সুন্দর লাগছে। পাঁচটা ঢোকা নিষেধ তো আমরা ঢুকে পড়েছি, পিছনে কিন্তু দুজন আসছে, বলছে দিদি ভাই এখানে এসো না, এটা বন্ধ করা আছে।
না, মেন হচ্ছে রাত্রেবেলায় ঢোকা এইদিকে নিষেধ, সুইমিং পুল এলাকা তো।
হ্যাঁ কেন এই পাশে একটু জল টল তো, ওই জন্য আমরা ঢুকে পড়েছি ঝম ভিডিও করতে করতে।
সুইমিং
তো চলো এবার ওদিকে যাওয়া যাক।
তো সামনে অনেক গান বাজছে, কপিরাইট নিতেও পারে।
তো বন্ধুরা ভয় লাগছে, দোলনায় উঠেছি, ভাবছি পড়ে যাবো না তো, বাচ্চাদের দোলনা না তো, আমি তো আবার অনেক বড় তো না, ওই জন্য একটা দোল খাচ্ছি, খুব ভালো লাগছে। ও মনে হচ্ছে বাচ্চাদের দোলনা। মাম্মাম তোমার দোলনায় আমি উঠে পড়েছি। বাবা বাঘ বাঘ
কি বলো, কই বাঘ? একটু একটু বাঘের একটু মুখে হাত দাও দেখি, বাঘ কি বলছে দেখো তো। যাও একটু বাঘের পাশে দাঁড়াও, একটু ফটো তুলি। যাও হাত দাও একটু,
শুরু হয়ে গেছে নবাংশুর শুভ জন্মদিনের সন্ধ্যার অনুষ্ঠান।
দাও একটু হাত দাও।
ইতিমধ্যে সেই পর্বে আমরা আমাদের ভালোবাসার নবাংশুর সাথে ফটো সেশনে থাকছি। আপনাদের আজকে তাকে আশীর্বাদ করবেন এবং সেই পর্বে আমরা প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই।
আর এদিকে কিন্তু একে একে কিন্তু সব আত্মীয় স্বজন সমস্ত নিমন্ত্রিত ব্যক্তি কিন্তু আসা শুরু করেছে। আর এদিকে ফটো সেশন শুরু হয়ে গেছে, আর আমরা এদিকে একটু এসে বসেছি। হয়েছে কি? ঠিক আছে তো, কেমন লাগছে বলো রাতের অগ্নিকন্যা পার্কটা কেমন?
খুব ভালো লাগছে বন্ধুরা, রাতের এই সৌন্দর্যটা খুব ভালো, দারুণ।
দারুণ না? চারিদিকে আলো আলো লাইট, দারুণ এক মনোরম পরিবেশ সৃষ্টি করেছে কিন্তু। তো এসেছি অনেকক্ষণ আগে, একটু বসে ঘুরছি, পার্কটা ঘোরাফেরা করছি আর দেখছি, ভালো লাগছে।
হ্যাঁ গেট সাজানো।
উৎসবে বার্থডে সেলিব্রেশন পার্টিতে আপনাদের সকলকে আপনার ছোঁয়ায় নবাংশুর জীবন আরো সুন্দর হয়ে উঠুক।
না না তোলা হয়ে গেছে, তুমি আছো না হয়
এই প্রিয় পর্বে আপনাকে স্বাগত জানাই।
এটা খাবা? খাবা না?
বন্ধুরা ফার্স্ট টাইম চলে আসলাম, এসেই খেয়ে নিলাম চিকেন পকোড়া।
মনীষ উপস্থিত আছে, আমাদের ভালোবাসার মনীষ শেঠ।
তো চিকেন পকোড়ার পরেই চলে গেলাম কালারিং জল, মানে ঠান্ডা জল, কালারিং বিভিন্ন ধরনের লেবু জল টল আছে সেটা খেলাম।
একবার সকলে মিলে দেখি।
খাওয়ার পরে চলে গেলাম ফুচকা, ফুচকা খাওয়ার পরে চলে গেলাম আইসক্রিম।
এ বড় মধুর সময়।
তো পরপর কিন্তু এক এক করে খাওয়া দাওয়া চলছে।
মনীষকে একটু আসার জন্য অনুরোধ। মনীষ শেঠ,
এখনো কিন্তু মানে ওই সাইডটাই যাইনি, মেন কোর্সটা এখনো হয়নি, তো আমরা যাবো, যেয়ে তোমাদের সাথে ভিডিও
এখন মেন কোর্সটা কিন্তু হয়নি, সব কিছু চলছে, সমস্ত যেসব স্টল বসেছে সেসব স্টলে খাওয়া
ভালোবাসার সময়,
ভিডিও শেয়ার করবো। তো
দাওয়া চলছে।
সুমধুর মিষ্টি মধুর কথার সময় এবং আশীর্বাদ করবার সময়।
পুরো ভিডিও তোমরা দেখো, সত্যি খুব সুন্দর সন্ধ্যা,
দারুণ, একদম পুরো স্মৃতি হয়ে
দারুণ দারুণ।
নবাংশুর শুভ জন্ম তো ছোট্ট তোমার বোন এসেছে, ওই বেঁচে
থাকবে কিন্তু, তাই না?
বন্ধুরা অনেক ভিডিও করলাম, তো এবার চলে এসেছি খাবার টেবিলে, তো ওখানে খেতে যাবো।
থাক আমাদের হৃদয়ের মধ্যে।
এবার ভিডিওটা এখানে শেষ করছি। কেমন হয়েছে বলো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চাই।
প্রত্যেক মানুষকে, উপস্থিত সকল প্রিয়জনদেরকে আমাদের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন।
আর নতুন বন্ধু যারা আছে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমাদের সাথে টাটা।
এমন করে আশীর্বাদ।